সমুদ্রের পরিচিত এবং নৌবাহিনীর ইতিহাস ঐতিহ্যকে ধারণ করতে কাজীর দেউড়িতে দুই হাজার বাইশ সালে Meritime মিউজিয়ামটি চালু করা হয়, যদিও এটি উনিশশো পঁচানব্বই সালেই তৈরি করা হয়েছিল। এখানে টিকিট মূল্য দশ টাকা যদি আপনি বাইরে ঘোরাঘুরি করেন, আর মিউজিয়ামে যেতে চাইলে আপনাকে আরও চল্লিশ টাকা দিতে হবে। মোট পঞ্চাশ টাকা হচ্ছে টিকিট প্রাইস। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। এটা দেখতে এইরকম খুবই সুন্দর। নৌবাহিনীর অনেক রকমের জিনিস এখানে রাখা রয়েছে। তবে এখানে সাইনবোর্ডে লেখা দেখলাম যে আউটডোর খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, ইনডোর মিউজিয়াম খোলা থাকবে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। কাউন্টার পেরিয়ে দেখা মিলবে ক্যাফে মিউজিয়াম এবং ঝিনুক মার্কেট। এটা খুবই অসাধারণ একটি জায়গা এবং এখানের খাবার দাবারও খুবই সুস্বাদু ছিল। বিশেষ করে এটি রাতের দৃশ্যটা আরও সুন্দর, লাইটিং থাকে তখন, এবং এখানে নিরিবিলিভাবে বসে থাকার জন্য এবং রিল্যাক্স করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করতে যাচ্ছি। এটির প্রথম তলায় মেঝেতে বাংলাদেশের শৈল্পিক মানচিত্র, তারপরে পিলারের সামুদ্রিক প্রাণীদের প্রতিকূল নীলাচে দেয়ালের সাঁটানো সামুদ্রিক মাছ, স্তন স্তন্যপায়ী প্রাণী, শামুক, ঝিনুক, তারপরে জলজ উদ্ভিদ, সব মিলিয়ে বলতে গেলে সমুদ্রের তলদেশে যা যা দেখা যায় এখানে মোটামুটি সব কিছুই ছিল। আর এটার পরিবেশটা অসাধারণ ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছিল নিচতলাটা, দিয়ে মনে হচ্ছিল যেন আমি সমুদ্রের তলদেশেই আছি। আর এখানে উপরে একটি জেলফিশের মতোই দেখা যাচ্ছিল। এবার আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি। দ্বিতীয় তলায় যেতেই আপনার প্রথম চোখে পড়বে নৌবাহিনীর ব্যাচসহ পদ পরিচিতি, বাংলাদেশের নৌবাহিনীর অবদানের ইতিহাস, যাদের ব্যবহারের বিভিন্ন সরঞ্জাম, তারপরে নৌযান ও অস্ত্র শস্ত্র সব ধরনেরই জিনিসপত্র এখানে আপনারা গেলে দেখতে পাবেন। এবং এটা দেখার একটি সৌভাগ্য বলতে পারেন, যেটা আমি মনে করি। আমার কাছে দোতলাটাও খুবই ভালো লেগেছিল, কারণ এখানের পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইন করে এই সবাই মানে সব কিছু সাজানো ছিল। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন। আপনার আমার আমি আশা করি আপনাদের অবশ্যই এই জায়গাটা ভালো লাগবে। তো আমরা এখন তৃতীয় তলায় চলে যাচ্ছি। আমার দেখা মতে তৃতীয় তলাটাও দেখার মতো ছিল। এখানে আসলে বাংলাদেশের নৌবাহিনীর উন্মেষ ও বিকাশ সম্পর্কিত প্রদর্শনী ছিল। এখানে বিভিন্ন ধরনের নৌযান দেখানো হয়েছে। তখনকার সময় থেকে এখনকার সময় পর্যন্ত কত ধরনের নৌযান ছিল এবং এগুলোর বিভিন্ন ধরনের যান্ত্রিক জিনিসপত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে। একটি নৌযানের ভিতরে আসলে কি কি থাকে এখানে সব কিছুই দেখানো হয়েছে। তো শিক্ষার্থীরা চাইলে এখানে আসতে পারে, এখানে আসলে শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। এছাড়াও আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আমার এই জাহাজটা খুবই পছন্দের ছিল। তাছাড়াও বাকি যেগুলো ছিল ওগুলো অনেক সুন্দর ছিল। তারপর আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। আমার জানা মতে চট্টগ্রামে এটি একটি খুবই সুন্দর জায়গা সবার জন্যই, ছোট বড় তারপরে বয়স্ক যারা আছেন সবার জন্যই এই জায়গাটা খুবই সুন্দর এবং কাজীর দেউড়ি কাজীর দেউড়িতে এটা অবস্থিত। আর এটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা দেখা শেষ করে এখন বাহিরে চলে আসলাম। এর মধ্যেই হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাচ্ছি।